একজন ধনী ও প্রতিষ্ঠিত স্বামী তার সুন্দরী স্ত্রী আর একমাত্র মেয়েকে নিয়ে যেন একটি পরিপূর্ণ আর সুখী পরিবারের আদর্শ। কিন্তু রহস্য তৈরি হয় যখন দেখা যায় এই সুন্দরী স্ত্রী স্বামীর সামনেই বিভিন্ন পুরুষের সাথে অন্তরঙ্গ সময় কাটাচ্ছে। প্রশ্ন ওঠে, স্বামী কেন স্ত্রীর এইসব অনৈতিক সম্পর্ক মেনে নিচ্ছে? আর তারপরই দেখা যায় স্ত্রীর প্রেমিকেরা হয় নিখোঁজ আর না হয় খুন হয়ে যাচ্ছে। সব সন্দেহ গিয়ে পড়ে স্বামীর উপর, যে আবার বাড়ির ভিতরে গড়ে তুলেছে এক অদ্ভুত শামুকের খামার। তার শামুক পালনের রহস্যই বাকি। আজকের মুভি ডিপ ওয়াটারের এক্সপ্লানেশন থেকে আমরা জানবো এই সব প্রশ্নের উত্তর। ডিপ ওয়াটার দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত আদ্রিয়ান লানে পরিচালিত একটি সাইকোলজিক্যাল থ্রিলার, যার কেন্দ্রীয় দুটি চরিত্রে অভিনয় করেছেন যথাক্রমে বেন আফলেক ভিক চরিত্রে ও ana de Armas Melinda চরিত্রে। মুভি শুরু হলে আমরা দেখতে পাই ভিক সাইকেল থেকে নেমে ঘরে প্রবেশ করে, যেখানে ছিল মেলিন্দা, তাদের মেয়ে ট্রিক্সি এবং মেয়ের বেবিসিটার চেলসিয়া। ভিক আগে যুদ্ধ ড্রোনের গাইডেন্স চিপ তৈরির কাজ করত, কিন্তু বর্তমানে সে কাজ ছেড়ে দিয়ে অবসর জীবন কাটাচ্ছে। আর ভিক তার স্ত্রীর ব্যাপারে বেশ সচেতন আর যত্নশীল। তা সত্ত্বেও এই দম্পতির সম্পর্কের কোথায় যেন একটা দূরত্ব রয়েছে, যা আমরা ধীরে ধীরে বুঝতে পারবো। মেলিন্দা আর ভিক রাতে প্রতিবেশীর একটি পার্টির জন্য তৈরি হয়ে বেরিয়ে যায়। দেখা যায় মেলিন্ডা তার নতুন প্রেমিক জোয়েলকেও এই পার্টিতে আমন্ত্রণ করেছে। আমরা জোয়েলকে শুধু জো নামে ডাকবো। জোকে দেখে মেলিন্দা এগিয়ে যায় এবং আলিঙ্গন করে। ভিক সেটা লক্ষ্য করে, আর ভিক যে দেখেছে এটা মেলিন্দাও খেয়াল করে। পার্টির এক পর্যায়ে জো ভিকের সাথে পরিচিত হয়। শুভেচ্ছা বিনিময়ের পর জো ভিকের প্রশংসা করে, বিশেষ করে ভিক তার স্ত্রীকে বয়ফ্রেন্ডের সাথে দেখেও স্বাভাবিক থাকায় জো বেশ অবাক হয়েছে সেটা বলে। জো বলে, এসব ক্ষেত্রে স্বামীরা সাধারণত জেলাস হয়, কিন্তু তুমি একদম অন্যরকম। ঠিক সেই মুহূর্তে ভিক জোকে ভড়কে দিয়ে বলে যে মেলিন্ডার আগের প্রেমিক মার্টিন, যাকে সম্প্রতি নিখোঁজ ঘোষণা করা হয়েছে, তাকে সে খুন করেছে। হতবাক জো বলে, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? ভিক কিছু না বলে অদ্ভুত দৃষ্টিতে তাকালে জো যেন আরও ঘাবড়ে যায় আর কিছুটা অস্থির হয়ে মেলিন্দাকে কিছু না জানিয়েই সেখান থেকে পালাতে শুরু করে। এদিকে মেলিন্দা এসবের কিছুই জানে না। সে জোকে পার্টি হল থেকে বের হতে দেখে সোজা ভিকের কাছে চলে আসে আর জানতে চায়, তুমি জোকে কি বলেছ? আমি তোমাদের কথা বলতে দেখেছি। ভিক জানায় তেমন কিছুই বলেনি। মেলিন্ডা খুবই অবাক হয়। পরের দৃশ্যে বাড়িতে ভিককে দেখা যায় কাজে ব্যস্ত। সে তার পালিত শামুকদের যত্ন নেয়, ওয়াইফকে নাস্তা রেডি করে দেয়, বাচ্চার হোমওয়ার্ক করতে উৎসাহ দেয়, এছাড়া বাচ্চাকে স্কুল থেকে আনা নেওয়া এইসব কাজ করে। একদিন রাস্তায় দেখা হলে প্রতিবেশী ম্যাগি ভিককে বলে, ভিক, তুমি নাকি মানুষ খুন করে বেড়াচ্ছ?
তা আলামতগুলো সরিয়ে ফেলার জন্য আমাকে ডাকছো না কেন? ভিক বলে, ওটা একটা জোকস ছিল। ম্যাগি বলে, আমিও তাই ভেবেছি। তবে ভিক মনে মনে কিছুটা চমকায় এবং জানতে চায় তুমি এটা কিভাবে জানলে। ম্যাগি জানায় অনেকেই বলা বলি করছে, তাদের থেকে শুনেছি। তবে ম্যাগি জানায় যে ভিকের জোক বলার কৌশল কাজে দিয়েছে, মানে জো ভয় পেয়েছে। এদিকে মেলিন্দার কানে এই ঘটনা গেলে সে ভিকের উপর ক্ষিপ্ত হয় আর জোয়ের কাছে দুঃখ প্রকাশ করতে বলে। জানা যায় মেলিন্দা ইতিমধ্যেই জোকে সামনের ফ্রাইডে ডিনারে বাসায় ইনভাইট করেছে। ফ্রাইডে চলে আসলে দেখা যায় জো সময় মতো ডিনারে উপস্থিত। ট্রিক্সি বাবার কাছে জানতে চায় উনি কে। ভিক বলে উনি তোমার মায়ের বন্ধু। ভিক জোকে বলে তুমি নাকি আগামীকাল চলে যাচ্ছ? জো জানায় হ্যাঁ, আমি মেক্সিকোতে একটা জব পেয়েছি। মেলিন্দা বলে আমি সবসময় নিউ মেক্সিকোতে ভিজিট করতে চেয়েছি। মেলিন্দা ও ভিকের মেক্সিকো বেড়াতে যাওয়ার সম্ভাবনার কথা ভেবে জো যেন অপ্রস্তুত হয়ে পড়ে এবং বলে মেক্সিকোতে সে কোথায় থাকবে তা এখনও জানে না। ভিক জোকে আশ্বস্ত করে বলে তারা মেক্সিকো যাবে কিনা এখনও ঠিক নেই, গেলেও হয়তো হোটেলে থাকবে। এরপর তারা খাবার আর ড্রিঙ্ক নিয়ে আলোচনা চালিয়ে যায়। খাবার টেবিল থেকে জো উঠে দাঁড়ায় ও ওয়াশরুমে যেতে চাইলে ভিক দেখিয়ে দেয়। মেলিন্দা ট্রিক্সিকে ডেকে ঘুমাতে যেতে বলে, সেই সাথে এটাও বলে যে আজ তার বাবা তাকে ঘুম পাড়ানি গল্প পড়ে শোনাবে। বোঝাই যায় মেলিন্দা পরিকল্পনা করে বাবা মেয়েকে ব্যস্ত রাখার কৌশল করছে, যেন নিজে বয়ফ্রেন্ডের সাথে নির্বিঘ্নে সময় কাটাতে পারে। তারপর আমরা দেখি ভিক তার মেয়ের বিছানায় শুয়ে তাকে গল্প পড়ে শোনাচ্ছে। এ সময় ট্রিক্সি জানতে চায় তার মা কেন অন্য মায়েদের থেকে আলাদা। ভিক কি বলবে ভেবে পায় না। ট্রিক্সি এটাও বলে যে সে জোকে পছন্দ করে না। কিছুক্ষণ পরে ভিক দোতলার মেয়ের রুম থেকে বের হয়ে নিচে কিচেনে আসে আর নিজের ক্রোধ সামলাতে বেসিনে বাসনপত্র জোরে শব্দ করে ফেলতে থাকে। বউ বাসার ভিতরেই অন্য পুরুষ নিয়ে মাস্তি করছে, এটা মানা কঠিন। এই সময় মেলিন্দা নিচের একটি রুম থেকে বেরিয়ে কিচেনের দরজায় এসে দাঁড়ায় আর বলে যে ভিক, এখন এসব পরিষ্কার করতে হবে না, তুমি ক্লান্ত আমি জানি, রেখে দাও, আমি সকালে ধুয়ে নেব। মেলিন্দা রুমের দিকে মুখ করে বলে, জো, আমি তোমার জন্য আরেকটি ড্রিঙ্ক আনছি। মেলিন্দা ড্রিঙ্ক রেডি করে ভিককেই বলে, এটা প্লিজ জোকে দিয়ে এসো। মেলিন্দা আরও বলে, আমি তোমাদের দুজনকে কিছু সময়ের জন্য একা ছেড়ে দিচ্ছি। অর্থাৎ ভিক যেন জোকে সরি বলে। অতএব ভিক ড্রিঙ্কের গ্লাসটা নিয়ে জোয়ের হাতে দিয়ে মুখোমুখি দাঁড়ায়। এ সময় জো জানতে চায়, তুমি নিশ্চয়ই সরি বলতে এসেছো সেদিন যেটা বলেছ তার জন্য। ভিক বলে, সরি বলার কোনো কারণ নেই, এবং কিছুটা কাছে এসে নিচু স্বরে জানায় যে সে মার্টিনকে হাতুড়ি দিয়ে সত্যি সত্যি হত্যা করেছে। ফলে জো ভয় পেয়ে যায়। ভিক তাকে বলে, দেখো উবার চলে এসেছে। জো জানায় সে তো উবার ডাকেনি। ভিক বলে, আমি ডেকেছি, চলে যাও। ভীত জো তৎক্ষণাৎ স্থান ত্যাগ করে আর পরের দিনই শহর ছেড়ে চলে যায়।
দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় মেলিন্দা আর ভিক বন্ধুদের সাথে একটা পারিবারিক পার্টিতে এসেছে। এখানে ভিকের পরিচয় হয় লেখক ডনের সাথে। ভিক জানতে চাইলে ডন বলে সে শর্ট স্টোরি লেখে আর সেগুলো নিয়ে ভিডিও বানায়, সাধারণত সত্য ঘটনা নিয়ে। এই সময় সবার সামনেই ডন বলে বসে, আমি তোমাকে চিনি, তুমি তো মার্টিনকে হত্যা করেছ। সবাই এটার প্রতিবাদ করে আর বলতে থাকে, আরে কি বলছো, ওটা কেবল একটা জোক ছিল। তবে এ সময় ভিকের দিকে ডনের দৃষ্টি বলে দিচ্ছিল সে হয়তো কিছু আঁচ করতে পেরেছে। পরের দৃশ্যে দেখানো হয় মেলিন্দা আর ভিক দুজনে মেয়ের সাথে স্কুলে এসেছে, কারণ আজ স্কুল মাঠে ট্রিক্সির ফুটবল ম্যাচ আছে। এ সময় একটা ফোন এলে ভিক উঠে একটু দূরে যায়। ব্যাংক থেকে বলা হয় যে গত বৃহস্পতিবার যে চেকটি ইস্যু করা হয়েছে তার বিপরীতে অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। ভিক জানতে চায় কি নামে ইস্যু হয়েছে। ব্যাংক জানায় mister Charles the Lisle. Vic এমনকি নামের বানানও জেনে নেয়। এরপর টাকার পরিমাণ জানতে চাইলে ব্যাংক থেকে জানানো হয় তিন হাজার ডলার। ভিক আবার জানতে চায় সেখানে কি কারণে দেয়া হয়েছে তা মেনশন করা আছে কিনা। তখন ব্যাংক জানায় যে পিয়ানো লেসন্স। এরপরে ভিক ধন্যবাদ দিয়ে ফোন কেটে দেয়। পরবর্তীতে দেখা যায় ভিক নাম সার্চ করে ওই পিয়ানোবাদকের লাইভ মিউজিক অনুষ্ঠানে উপস্থিত হয়। সে কিছুটা দূর থেকে পিয়ানোবাদকের উপরও নজর রাখে। কিছুক্ষণ পরে সে দেখতে পায় মেলিন্দা চলে এসেছে এবং চার্লস অর্থাৎ পিয়ানোবাদকের কাছে যেয়ে বসেছে। ভিক চোখে মুখে একরাশ বিরক্তি আর রাগ নিয়ে বাড়ি ফিরে আসে। মেয়ের খোঁজ নেয়। তারপর টিভিতে খবর ছেড়ে ওয়াশরুমে গেলে দেখে মেলিন্দা তার এনগেজমেন্ট রিং বেসিনে খুলে রেখে গেছে। এ সময় টিভিতে একটা ব্রেকিং নিউজ প্রচার শুরু করলে ভিক শুনতে পায় পুলিশ নাকি নিখোঁজ মার্টিনের মৃতদেহ খুঁজে পেয়েছে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সকাল হলে আমরা দেখি ভিক ট্রিক্সিকে নিয়ে ভেটের কাছে এসেছে। কিছুক্ষণ পরে ডগি নিয়ে ফেরার পথে ভিক গাড়ি থেকে দেখতে পায় পিয়ানোবাদক চার্লস হাতে একগুচ্ছ ফুল নিয়ে কোথায় যেন যাচ্ছে। ভিকের একটু সন্দেহ হয়। তো ভিক কাজ সেরে বাসায় ফিরে আসে। খাবার টেবিলে মেলিন্দা ও ভিক খেতে বসে আর আমরা দেখি সেই ফুলগুলো তাদের সামনেই ফুলদানিতে সাজিয়ে রাখা আছে। সে বুঝতে পারে পিয়ানোবাদক বাসায় এসেছিল। অবশেষে শান্ত হয়ে ভিক কফি বানিয়ে মেলিন্দাকে দিতে গেলে দেখে সে রুমে নেই। সারা রাত অপেক্ষার পর মেলিন্দা ফিরে আসে সকালে। ভিক মেলিন্দার রাতে বাসায় না ফেরার কারণ জানতে চাইলে মেলিন্দা বলে যে সে বলতে বাধ্য নয়। তখন ভিক বলে, তাহলে বলো তুমি কেন চার্লসকে তিন হাজার ডলারের চেক দিলে? মেলিন্দা এবারও বলে যে সে বলবে না। ভিক রেগে বলে ওঠে, তুমি এসব কি শুরু করেছো? মেলিন্দা বলে, আসলে তুমি জেলাস। আরও বলে, তুমি কি জানতে চাও আমি কোথায় ছিলাম, কি করেছি? হ্যাঁ, সব আমি তোমাকে বলবো। ভিক জানায় তার এসব বিস্তারিত জানার আগ্রহ নেই আর বলে আমাদের একটা বাচ্চা আছে, ফ্যামিলি আছে। মেলিন্দা তাচ্ছিল্যের সাথে বলে, ওটা তোমার বিষয়।
ভিক জানিয়ে দেয়, ওই পিয়ানো বাদককে আমি এখানে আর দেখতে চাই না। মেলিন্ডা রাগে ফেটে পড়ে, না হলে কি করবে, আমাকে ডিভোর্স দেবে? ভিক শুধু বলে, তোমাকে যা বলেছি তা মনে রেখো। কাহিনী চলে আসে পরের দিন। মেলিন্ডা আর ভিক তাদের এক বন্ধুর পুল পার্টিতে যোগ দিয়েছে। আমরা দেখি মেলিন্ডা তার নতুন বয়ফ্রেন্ড চার্লিকেও ইনভাইট করেছে এবং একটা সময় সে চার্লিকে ভিকের সাথেও পরিচয় করিয়ে দেয়। সবাই এদিক সেদিকে ঘুরে আনন্দ, গান আর নাচানাচি করছিল, সেই সাথে চলছিল ড্রিঙ্কস। ভিককেও মনে হচ্ছিল সময়টা বেশ উপভোগ করছে। এক সময় ভিক খেয়াল করে অনেকক্ষণ মেলিন্দাকে দেখছে না। সে খোঁজ নিতে নিতে দোতলায় চলে আসে আর উপর থেকে দেখতে পায় মেলিন্দা নিচের একটা রুম থেকে সুইমিং কস্টিউম পরে চার্লির সাথে বের হচ্ছে। মেলিন্দা আর চার্লি কাউকে পরোয়া না করে সবার সামনেই ঘনিষ্ঠভাবে পুলে সাঁতার কাটতে থাকে। এ সময় বৃষ্টি শুরু হলে সবাই দৌড়ে পুল থেকে উঠে পড়ে এবং ভিতরে যেয়ে আড্ডায় মেতে ওঠে। মেলিন্দাকে দেখা যায় চার্লিকে উপর থেকে নিচে খুঁজতে থাকে। একসময় দোতলার জানালা দিয়ে পুলের দিকে তাকায় আর দেখতে পায় পুলে চার্লির দেহ ভাসছে। মেলিন্দা চিৎকার করতে থাকে। ভিক ও কয়েকজন দ্রুত পুলে ঝাঁপ দেয় এবং চার্লিকে তুলে আনে। চার্লিকে বাঁচানোর সব চেষ্টা ব্যর্থ হয়। পুলিশ এসে তাদের জিজ্ঞাসাবাদ করে। মেলিন্ডা সরাসরি ভিককে চার্লিকে হত্যার জন্য দায়ী করে। তবে উপস্থিত সবাই ভিকের পক্ষে সাক্ষ্য দেয় এবং বলে ভিক এটা করেনি। তবু ডিটেকটিভ ভিককে আলাদাভাবে জেরা করে। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই একজন প্রতিবেশী জন ফার্নান্দেজ ভিকের সাথে কথা বলছে। সে ভিককে ভরসা দেয় এবং বলে যে যে কোনো প্রয়োজনে তার পাশে থাকবে। এরপর ভিক ঘরে প্রবেশ করে মেলিন্দার সাথে দেখা করে আর বলে, যদি তুমি মনে করো আমি খুন করেছি তাহলে আমাকে ভয় পাচ্ছ না কেন? মেলিন্দা বলে, কারণ তুমি ওকে খুন করেছো আমার জন্য। এদিকে আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ভিক কিভাবে চার্লসকে সুইমিং পুলে ডুবিয়ে মেরেছিল, অর্থাৎ ভিকের বিরুদ্ধে অভিযোগ সত্যিই ছিল। একদিন রাস্তায় চলার সময় ভিক বুঝতে পারে যে অন্য আরেকটি গাড়ি তাকে ফলো করছে। বিষয়টি ভালোভাবে বোঝার জন্য ভিক লোকটিকে অনুসরণ করে ধরে ফেলে এবং তার পরিচয় জানতে চেয়ে ভিজিটিং কার্ড চাইলে লোকটি তা দেখাতে পারে না। ভিক তখন তাকে বলে, আমি জানি তোমাকে কোথায় খুঁজতে হবে। ভিক বুঝতে পারে যে তাকে অনুসরণ করার জন্য একজন ব্যক্তিগত তদন্তকারী নিয়োগ করা হয়েছে। আসলে বিষয়টি অনেক আগেই শুরু হয়েছিল, যখন জো এর কাছে ভিকের বলা মেলিন্দার এক্সকে খুন করার গল্পটি তাদের বন্ধু মহলে ছড়িয়ে পড়ে, যা শেষমেশ তাদের লেখক বন্ধু ডন উইলসনের সন্দেহ জাগায়। আর মেলিন্দা আর ডন পরিকল্পনা করেই ডিটেকটিভ নিয়োগ দেয়। এই বিষয়টি ডন তার স্ত্রী কেলির কাছে গোপন করেছিল।
তো ভিক সরাসরি ডনের বাসায় উপস্থিত হয় এবং ডনের পরিবারের সামনে তার মুখোমুখি হয়। ভিক ডনকে জিজ্ঞেস করে, তুমি কি ডেভিডকে চেনো? তখন ডনের স্ত্রী কেলি জানতে চায় কে এই ডেভিড। ভিক বলে দেয়, তোমার স্বামী এই লোকটিকে হায়ার করেছে আমাকে ফলো করার জন্য, সে একজন প্রাইভেট ডিটেকটিভ। ভিক আরও বলে যে তার স্বামী এবং মেলিন্ডা তাকে চার্লির হত্যার জন্য অভিযুক্ত করে আসছে। এখানে ডনের সাথে ভিকের কথা কাটাকাটি চলতে থাকে। ডন চিৎকার করে বলতে থাকে, তুমি আমার ঘরে ঢুকে আমার পরিবারের সামনে এভাবে অভিযোগ করতে পারো না। ভিক বলে, আমার কাছে প্রমাণ আছে। সে একটা ব্যাংক রিসিপ্ট দেখিয়ে বলে, এই দেখো, আমার বউ তোমার অ্যাকাউন্টে ডলার পাঠিয়েছে। এই পর্যায়ে ডনের স্ত্রী রেগে যায় আর স্বামীর সাথে তর্কে লিপ্ত হয়ে পড়ে। ভিক ওখান থেকে চলে আসে। এরপর আমাদের দেখানো হয় মেলিন্ডা তার পুরানো প্রেমিক টনির সাথে পুনরায় সংযোগ স্থাপন করেছে। অর্থাৎ একটা মুহূর্ত মেলিন্ডার পুরুষ সঙ্গী ছাড়া চলে না। তার সাথে বিভিন্ন স্থানে দেখা করছে এবং ভিক গোপনে তাদের কিছু কথোপকথন শুনতে পায় যে তারা ব্রাজিলে চলে যাওয়ার প্ল্যান করছে, ট্রিক্সিকেও তাদের সাথে নিয়ে যাবে। একদিন মেলিন্ডা টনিকে বাড়িতে ডিনারে আমন্ত্রণ জানায় এবং সে এলে তাকে আলিঙ্গন করে শোবার ঘরে নিয়ে যায়, যা ভিকের ঈর্ষা আরও বাড়িয়ে দেয়। ফলে দেখা যায় টনিও ভিকের টার্গেটে পরিণত হয়েছে। ভিক টনিকে ফলো করতে শুরু করে। এভাবে একদিন পথের মধ্যে টনিকে দেখে ভিক গাড়ি থামায় এবং মিথ্যা কথা বলে টনিকে গাড়িতে উঠিয়ে নেয়। টনি একটু অস্বস্তি সত্ত্বেও ভিককে ইগনোর করতে পারে না। টনি জানতে চায় মেলিন্ডা কোথায়, কিন্তু ভিক খুব চতুরতার সাথে বিভিন্ন গল্প দিয়ে টনিকে ব্যস্ত রাখে। অবশেষে একটি জঙ্গলের পাহাড়ি নির্জন স্থানে গাড়ি থামিয়ে দুজনে নেমে আসে। আসলে পাহাড়ের এই জায়গাটায় ভিক সাইকেলে প্রায়ই আসে। কথা বলার এক পর্যায়ে ভিক আচমকা টনিকে পাথর দিয়ে আঘাত করে বসে এবং সে উঠে দাঁড়াবার আগেই আবার পাথর ছুঁড়ে মারে। টনি পাহাড়ের উপর থেকে পড়ে মারা যায়। ভিক নিচে নেমে টনির দেহ টেনে পানিতে নিতে চেষ্টা করে। এ সময় ভিক টনির পকেট থেকে মানিব্যাগ বের করে নিজের কাছে রেখে দেয়। টনির শরীর টেনে নামিয়ে পাথরে বেঁধে পানিতে ডুবিয়ে দেয় এবং সেখান থেকে চলে আসে। ভিক বাড়ি ফিরে টনির মানিব্যাগটি তার শামুকের ঘরে লুকিয়ে রাখে। ভিক মেলিন্দাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে এসে দেখতে পায় মেলিন্ডা আর ট্রিক্সি খুশি মুডে কিছু একটা প্ল্যান করছে। ভিককে দেখতে পেয়ে বলে, আমরা পিকনিকে যেতে চাই। ভিক কোথায় যেতে চাও জানতে চাইলে ট্রিক্সি বলে, গর্জ। ভিক যেন হঠাৎ ভরকে যায় আর অবাক কণ্ঠে বলে ওঠে, গর্জ? এটা হলো সেই জায়গা যেখানে ভিক টনিকে মেরে পানিতে ডুবিয়ে রেখে এসেছে। যাই হোক, কি আর করা, ভিক তার পরিবার নিয়ে পিকনিক করতে সেই পাহাড়ি জঙ্গলে চলে আসে। ভিক আর মেলিন্ডা একটা জায়গা বেছে নিয়ে গল্প করতে থাকে আর ট্রিক্সি তার ডগ নিয়ে খেলে। মনে হচ্ছিল তারা অনেকদিন পর একটা সুন্দর সময় পেয়েছে। ভিক মেলিন্ডাকে ছবির একটা অ্যালবাম বের করে দিলে সে খুব আগ্রহের সাথে দেখতে থাকে। এ সময় ভিক মেয়ের কণ্ঠ শুনতে পেয়ে উঠে পাহাড়ের ঢালে আসে এবং ওখান থেকে দেখতে পায় দূরের নিচে পানিতে টনির লাশটা দেখা যাচ্ছে। ফলে ভিক টেনশনে পড়ে যায় আর সবকিছু গুছিয়ে সবাইকে নিয়ে গাড়িতে উঠে পড়ে। এ সময় মেলিন্দা বলে, আমি আমার স্কার্ফ ফেলে এসেছি। তবে ভিক এখন পালাতে পারলেই বাঁচে। সে গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে আসে। সেই রাতে মেলিন্ডা ভিককে তার সাথে এক বিছানায় ঘুমাতে আহ্বান করে। ভিক রাজি হয়, কিন্তু পরিশেষে ভিকের শারীরিক অক্ষমতা প্রকাশ হয়ে পড়ে। এখানে আমরা বুঝতে পারি ভিক মেলিন্দাকে ভালোবাসলেও তাকে শারীরিকভাবে সুখী করতে পারে না, ফলে মেলিন্ডা হতাশ হয়ে পড়ে। পরের দিন দেখা যায় খুব ভোরে ভিক বাড়ি থেকে বেরিয়ে পড়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে। অন্যদিকে মেলিন্ডা ঘুম থেকে উঠে ভিককে খুঁজতে থাকে, কোথাও না পেয়ে শামুক রাখার ঘরে প্রবেশ করে আর সন্দেহজনকভাবে কিছু একটা খুঁজতে থাকে এবং এক সময়ে শামুক চাষ করার বাক্সগুলো খুলে দেখে। একটা বাক্সে সে পেয়ে যায় টনির মানি ব্যাগ, যেখানে টনির ছবিও ছিল। মেলিন্ডা বুঝে যায় টনির ভাগ্যে কি ঘটেছে। দৃশ্য চলে আসে ভিকের কাছে। ভিক সাইকেল চালিয়ে পাহাড়ে চলে আসে এবং টনির লাশটা আবার পানিতে ডুবানোর চেষ্টা করতে থাকে। হঠাৎ এমন সময় উপর থেকে ডনের চিৎকার শুনতে পায়, এই কি করছো? ভিক ডনকে দেখতে পেয়ে পুরোপুরি চমকে যায় এবং কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে যে মেলিন্ডা এখানে তার স্কার্ফ ফেলে গেছিল। ডন তখন হাত উঁচু করে স্কার্ফটি দেখায় আর বলে, এই যে আমি পেয়েছি। নিশ্চয়ই মেলিন্দার কাজ এটা। ডনের তো মেলিন্দার স্কার্ফের বিষয়ে জানার কথা নয়, তাছাড়া এই সকালে সে এখানে কি করছে? ডন আবার বলে, তুমি ওখানে লাঠি দিয়ে কি করছো? আর বলতে বলতে নিচে নামতে থাকে। ভিক বলে কিছু না, এবং লাঠিটা উপরে ওঠানোর সাথে সাথে টনির শরীরের এক অংশ আর একটি হাত উপরে ভেসে ওঠে এবং আমরা বুঝতে পারি ডন মূলত এটাই দেখতে এসেছিল। সাথে সাথে ডন উল্টো দিকে ঘুরে দৌড়ে পালাতে শুরু করে। ভিকও তার পিছু নেয়। ডন গাড়িতে উঠে পড়ে। সে গাড়ি চালাতে চালাতে কাউকে মেসেজ পাঠানোর চেষ্টা করে, কিন্তু ঝাঁকির কারণে মেসেজ টাইপ করতে পারে না এবং ঝাঁকিতে মোবাইলটা হাত থেকে পড়ে যায়। এদিকে ভিক সাইকেল নিয়ে ডনের গাড়ির পিছু নেওয়ার জন্য জঙ্গলের ভিতর দিয়ে শর্টকাট পথে চালায়। ডন নিচু হয়ে মোবাইল তুলতে গেলে হঠাৎ ভিক গাড়ির সামনে চলে আসে আর ডন তাল সামলাতে না পেরে গাড়ি পাহাড়ের উপর থেকে নিচে ছিটকে পড়ে। ডন মারা যায়। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি মেলিন্ডা চলে যাওয়ার জন্য সুটকেস গোছাতে থাকে, যেটা দেখে ট্রিক্সি বুঝতে পারে মা তাকে এই বাড়ি থেকে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। কিন্তু ট্রিক্সি তো তার বাবাকে কিছুতেই ছেড়ে যাবে না। সে এক ফাঁকে মায়ের গোছানো সুটকেসটি টানতে টানতে নিচে নিয়ে আসে আর ঠেলে সুইমিং পুলে ফেলে দেয়। মেলিন্দা সুটকেসটি ফেলে দেওয়ার আগ মুহূর্তে দোতলা থেকে দেখতে পেয়ে চেঁচিয়ে বলে, কি করছো ট্রিক্সি? ট্রিক্সি শুধু বলে, আমরা যাচ্ছি না।
ভিক সাইকেল চালিয়ে বাসায় পৌঁছে যায়। ঘরে ঢুকে দেখতে পায় মেলিন্দা সিঁড়িতে অদ্ভুত শান্তভাবে বসে আছে। ভিক যখন জানতে চায় কি হয়েছে, মেলিন্ডা জবাব দেয় কিছু না এবং বলে সে টনিকে দেখেছে। ভিক কিছুটা অবাক হওয়ার ভান করে। এরপরে আমরা দেখতে পাই মেলিন্দা টনির মানি ব্যাগ থেকে আইডি কার্ড ও অন্যান্য কাগজ বের করে পুড়িয়ে ফেলছে। মুভিটি এখানেই শেষ হয়। এই মুভিতে শামুক পালনের মাধ্যমে ভিকের অবরুদ্ধ আবেগ এবং তার অস্বাভাবিক দাম্পত্য জীবনের প্রতিফলন দেখানো হয়েছে। একদিকে বাচ্চা, পরিবার, অন্যদিকে সম্পর্ক, ইমোশন ও অতৃপ্তির নীরব যন্ত্রণা। সত্য যাই হোক না কেন, আমরা বুঝতে পারি যে শামুকের প্রতি ভিকের নিবিড় মনোযোগ আর আকর্ষণের কারণ আসলে তার অতৃপ্ত দাম্পত্য। অবশেষে এই অস্বাভাবিক আর নড়বড়ে দাম্পত্য সম্পর্ক চলতে থাকে শুধুমাত্র তাদের মেয়েকে কেন্দ্র করে। আমার তো মনে হয়েছে ডিপ ওয়াটার হলো একটি বিষাক্ত সম্পর্কের একটি বিকৃত গল্প, যেখানে একটা দম্পতি একে অপরের অনৈতিকতায় জড়িত। মেলিন্দার অবিশ্বাসের কারণে ভিক এবং খুনি ভিকের কারণে মেলিন্দা। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করে জানিয়ে দিও। আর অসাধারণ সব হলিউড মুভি এক্সপ্লানেশন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।